প্রচলিতভাবে বাদাম বলতে চীনা বাদামকেই বোঝানো হয়ে থাকে, তবে উদ্ভিদ বিজ্ঞানীদের মতে এটি মূলত বাদাম নয়। তো চলুন আজকে আমরা কথা বলবো চিনা বাদাম নিয়ে। চিনা বাদাম কোন প্রকৃতির খাবার, ভাজা খেলে ভালো নাকি কাঁচা, খোসা সহ নাকি খোসা ছাড়া ইত্যাদি বিষয়গুলো সহ চীনা বাদামের বারোটি উপকারিতা সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি কি এই চ্যানেলে নতুন? তবে সাবস্ক্রাইব করে ফেলুন, সাথে বেল আইকনটি প্রেস করে ফেলুন, কারণ আমরা ভিডিও তৈরি করছি শুধু আপনার জন্য। আপনারা দেখছেন Healthinfobd. সঠিক জানুন, সুস্থ থাকুন।
চিনা বাদাম কেন বাদাম নয়? উদ্ভিদ বিজ্ঞানীরা সমস্ত উদ্ভিদ জগৎকে ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে শ্রেণীবিভাগ করেছেন। সেই হিসেবে বাদাম বলতে বোঝায় বড় গাছে ধরে এমন তৈলাক্ত বীজ অথবা ফল, যেমন কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, হ্যাজেলনাট বাদাম, আখরোট ইত্যাদি। চিনা বাদাম মাটির নিচে শস্যদানার মতো হয়ে থাকে, যা লেগিউমস গোত্রের অন্তর্ভুক্ত। তবে মজার বিষয় হলো এটি সারা বিশ্বব্যাপী বাদাম হিসেবেই পরিচিত এবং এর মধ্যে অন্যান্য বাদামের মতোই নানাবিধ পুষ্টিগুণ রয়েছে। চীনা বাদামের অসাধারণ বারোটি উপকারিতা। শরীরের ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। চীনা বাদামে প্রচুর পরিমাণে ফ্যাট বা চর্বি ও ক্যালোরি রয়েছে, যার ফলে অনেকেই মনে করেন যে এটি শরীরের ওজন বৃদ্ধি করে। এই ব্যাপারে নিশ্চিত হওয়ার জন্য চিকিৎসা বিজ্ঞানীরা একটি গবেষণা চালিয়ে দেখতে পান যে প্রতিদিন একশো গ্রাম পরিমাণ বাদাম আট সপ্তাহ ধরে খাওয়ার পরেও শরীরের ওজন বেড়ে যায়নি। হার্টের রোগ প্রতিরোধ করে। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত বাদাম খাওয়ার ফলে হার্টের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমে যায় এবং হার্ট ভালো থাকে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। চীনা বাদামের মধ্যে শর্করার পরিমাণ খুবই কম, পক্ষান্তরে বেশি পরিমাণে প্রোটিন, ফ্যাট এবং ফাইবার রয়েছে। নিয়মিত চীনা বাদাম খাওয়ার ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে এবং সেই সাথে সুস্থ ব্যক্তিদের জন্য টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে যায়। পিত্তথলিতে পাথর হওয়া প্রতিরোধ করে। চীনা বাদামের মধ্যে ফাইটোস্টেরলস নামক একটি বিশেষ উপাদান রয়েছে, যা পিত্তথলিতে পাথর হওয়া প্রতিরোধে সহায়তা করে থাকে। প্রদাহনাশক হিসেবে কাজ করে। চীনা বাদামের মধ্যে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোকেমিক্যাল রয়েছে, যা প্রদাহনাশক হিসেবে কাজ করে। ক্যান্সার প্রতিরোধ করে। বয়স্কদের জন্য নিয়মিত বাদাম খাওয়ার ফলে পাকস্থলীতে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে যায়। যৌন সক্ষমতা বৃদ্ধি করে। চীনা বাদামের মধ্যে আর্জিনিন নামক একটি উপাদান রয়েছে, যা লিঙ্গের মধ্যে রক্ত প্রবাহ বৃদ্ধি করার মাধ্যমে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানের সমস্যা দূর করে। ভোজ্য তেল হিসেবে চীনা বাদামের তেল। চীনা বাদামের মধ্যে প্রচুর পরিমাণে তেল রয়েছে, যা বাজারে peanuts অয়েল নামে কিনতে পাওয়া যায়। এই তেল স্বাস্থ্যসম্মত এবং খাওয়ার মাধ্যমে শরীরের বিভিন্ন উপকার হয়ে থাকে। জয়েন্ট ব্যথায় বাদাম তেল। বাতজনিত হাঁটু ব্যথায় চীনা বাদামের তেল ব্যথার স্থানে মালিশ করা যেতে পারে। তেল হালকা গরম করে মাসাজ করার ফলে ব্যথা নিরাময় হয়ে থাকে। ত্বকের মসৃণতা ও উজ্জ্বলতা বাড়ায়। চীনা বাদামের মধ্যে ভিটামিন ই রয়েছে, যা অ্যান্টি এজিং হিসেবে কাজ করে এবং সেই সাথে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে সহায়তা করে। এছাড়াও ত্বকের রুক্ষতা দূর করতে চীনা বাদামের তেল ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে মুখে ও শরীরের অন্যান্য জায়গায় তেল মাখিয়ে বিশ মিনিট পর গোসল করে ফেলুন।
খুশকি দূর করে। খুশকি দূর করতে তেলের সাথে সহায়ক উপাদান হিসেবে কয়েক ফোঁটা লেবুর রস যোগ করে মিশ্রণ তৈরি করুন। অতঃপর ভালোভাবে মাথার ত্বকে লাগান এবং দুই থেকে তিন ঘন্টা পরে গোসল করে নিন। চুল গজাতে সহায়তা করে। ভিটামিন ই ও উপকারী ফ্যাট সমৃদ্ধ চিনাবাদামের তেল নিয়মিত ব্যবহারের ফলে মাথায় নতুন চুল গজায়। কাঁচা নাকি ভাজা বাদাম ভালো? কাঁচা বাদাম খাওয়া ভালো, কারণ ভাজার ফলে আগুনের তাপে বাদামে থাকা ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট নষ্ট হয়ে যায়। তবে অন্যান্য সব গুরুত্বপূর্ণ উপাদান একদম ঠিক থাকে। আর তাই যেমনভাবে খেতে আপনার কাছে সুস্বাদু মনে হয় সেভাবেই খেতে পারেন। তবে মনে রাখবেন, ভাজা বাদামের সাথে লবণ খাওয়া যাবে না। চীনা বাদামের খোসার উপকারিতা। চীনা বাদামের উপরে যে পাতলা আবরণ রয়েছে তার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোকেমিক্যাল থাকে। আবরণ সহ খেতে মন্দ তা নয়, বরং বাদামের উপরের খোসা ছাড়িয়ে ফেলার পর অভ্যাসবশত অনেকেই পাতলা আবরণ ঘষে তুলে ফেলে। আপনার এই অভ্যাস থাকলে আজ থেকেই তা পরিবর্তন করুন। গর্ভাবস্থায় চিনা বাদাম খাওয়া নিরাপদ কিনা, চিনা বাদাম খেলে কি ক্ষতি হতে পারে জানতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটি ভিজিট করুন। চিনা বাদাম দামে বেশ সস্তা আর পুষ্টিগুণেও ভরপুর, তাই আপনিও নিয়মিত এই বাদাম খাওয়ার অভ্যাস করতে পারেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।